পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় তেরো, মানে পুরো তেরো অধ্যায় যা যা আছে একটি ভিডিওতে আমরা সমাধান করব, যেন তোমাদের অন্য ভিডিও দেখা না লাগে, এক ভিডিওতেই পুরো এক অধ্যায় পেয়ে যাবা, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার এইটি নতুন চ্যানেল, তো সবাই এটি সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, অনলাইন ক্লাস, তো তোমরা ওটির ভিডিও দেখো আমি জানি। আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তেরো অধ্যায় প্রাকৃতিক সম্পদ আজকে সমাধান করব হচ্ছে উনআশি উননব্বই পৃষ্ঠা। তারপরে আমরা কি কি সমাধান করব তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই একানব্বই পৃষ্ঠা, এটি বেশি নাই। তারপর আছে বিরানব্বই পৃষ্ঠা এবং সর্বশেষ চোদ্দ অধ্যায়। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে কি আছে, এই যে সর্বপ্রথম আছে এই বক্সটি। দেখো এখানে কি লেখা আছে, উননব্বই পৃষ্ঠা। এখানে আছে আমাদের কি ধরনের সম্পদ রয়েছে। তো এই প্রশ্নটির উত্তর আমি দেখাই। এই যে আমাদের কি ধরনের সম্পদ রয়েছে, দেখো এখানে বলা আছে চারপাশে তাকালে আমরা অনেক কিছু দেখতে পাই, এগুলো আমরা প্রাকৃতিক এবং মানবসৃষ্ট এই এই দুই ভাগে ভাগ করে করতে পারি। মানবসৃষ্ট সকল বস্তুই প্রাকৃতিক সম্পদ তৈরি করা হয়। তা এটির পরে দেখো এখানে বলেছে এই যে এই প্রশ্নটির অ্যান্সার আমি দেখাই। এই যে এই প্রশ্নটি, এই যে এই প্রশ্নটি আমাদের কি ধরনের সম্পদ রয়েছে। তো চলো আমরা এটির অ্যান্সার দেখি। এই হচ্ছে অ্যান্সার, এই যে এই যে দেখো অ্যান্সার। সম্পদ হলো এমন কিছু যা মানুষ ব্যবহার করে উপকৃত হয়। সম্পদ দুই ভাগে ভাগ করা যায়, যেমন প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ। তাহলে আমরা কি অ্যান্সার পেলাম যে আমাদের কি ধরনের সম্পদ রয়েছে, আমাদের দুই ধরনের সম্পদ রয়েছে। এই হচ্ছে উত্তর, ঠিক আছে? তো উত্তরের পরে এখন দেখো এখানে আমাদের আরও একটি কাজ দিয়েছে। এই যে দেখো এখানে একে বলেছে নিচে ছকটির মতো খাতায় একটি ছক তৈরি করি, মানে এরকম সেম টু সেম তোমরা একটি ছক তৈরি করবা। তারপরে দুইয়ে বলেছে নিচে ছবিগুলো দেখে কোনটি প্রাকৃতিক এবং কোনটি মানবসৃষ্ট সম্পদ তা খুঁজে বের করি। তো এগুলোর মধ্যে কোনটি প্রাকৃতিক এবং কোনটি মানবসৃষ্ট, যেগুলো প্রাকৃতিক সেগুলো আমরা এখানে লিখবো, আর যেগুলো মানবসৃষ্ট সেগুলো আমরা এখানে লিখবো, ঠিক আছে? তারপরে তিনে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো চলো আমরা উত্তরটি দেখি। তো কোনগুলো মানব সৃষ্টি, তো যেগুলো মানব সৃষ্টি সেগুলো আমি টিক মার্ক দেবো, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখায়, এই যে হচ্ছে ইট, এটি কিন্তু মানব সৃষ্টি, ঠিক আছে? এই যে যেগুলো আমি গোল মার্ক দিব এগুলো হচ্ছে মানব সৃষ্ট। তারপরে হচ্ছে কাগজ, এগুলো কিন্তু মানব সৃষ্ট, কারণ কাগজ কিন্তু মানুষই তৈরি করে। তারপরে এই যে দেখো প্লাস্টিক, এগুলো কিন্তু মানুষ সৃষ্টি করে প্লাস্টিক। তারপরে এই যে দেখো রাবার, এটিও কিন্তু মানব সৃষ্টি, ঠিক আছে? তারপরে এই যে কাঁচ, এটিও কিন্তু মানব সৃষ্টি। তাহলে কোনগুলো প্রাকৃতিক সম্পদ? এই যে এই মানব সৃষ্টি হচ্ছে এই যে এইগুলো, আমি প্রথমেই মানুষ যেগুলো সৃষ্টি করেছে সেগুলোর অ্যান্সার দেখিয়েছি। তো এই যে যে প্লাস্টিক, এখানে প্লাস্টিক লিখবা, কাগজ লিখবা, এখানে কাঁচ লিখবা, ইট লিখবা, মানে এই প্রত্যেকটা নাম সিরিয়াল অনুযায়ী এখানে লিখবা। আর কোনগুলো এই যে প্রাকৃতিক, হ্যাঁ প্রাকৃতিক সম্পদ মানে প্রাকৃতিকভাবেই কোনগুলো তৈরি হয় সেগুলো এখন আমি তোমাদের দেখাবো। যেমন এই যে কাঠ, কাঠ কি মানুষ তৈরি করতে পারে? এটা কিন্তু একটা গাছ থেকে তৈরি হয়, ঠিক আছে? দাঁড়াও, সরি, এই কাঠ, দাঁড়াও, এই যে কাঠও কিন্তু মানব সৃষ্টি, ঠিক আছে? কারণ গাছ হচ্ছে প্রাকৃতিক, আর গাছ থেকে যে কাঠ বানানো হয় এটি কিন্তু মানুষে তৈরি করে, তো এই কাঠ কিন্তু মানব সৃষ্টি। তো চলো এখন আমরা দেখব প্রাকৃতিক সম্পদ কোনগুলো। প্রাকৃতিক হচ্ছে এই যে গাছ, গাছকে আমরা তৈরি করতে পারি? পারি না। এখানে লিখবা গাছ। তারপরে যে সোনা, সোনাকে আমরা তৈরি করতে পারি, এটা হচ্ছে প্রাকৃতিক। সোনা কিন্তু আমরা বানাতে পারি, কিন্তু এখানে কিন্তু সোনার একটা অংশ দেখিয়েছে, তো এগুলোকে আমরা তৈরি করি না, তাহলে সোনা হচ্ছে প্রাকৃতিক। এই যে সূর্যের আলো, এটাও কিন্তু প্রাকৃতিক, এখানে সূর্যের আলো লিখবা। এই যে মাটি, এটা কি আমরা তৈরি করতে পারি? পারি না, এটা কিন্তু প্রাকৃতিক সম্পদ। এই যে পানি, পানি কি আমরা তৈরি করতে পারি? পারি না, তাহলে এইগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এই যে পাথর, এটি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তাহলে যেগুলো গোল দাগ দেওয়া সেগুলো হচ্ছে মানব সৃষ্ট, আর যেগুলো এই যে আমি দাগ দিয়ে দিয়েছি সেগুলো হচ্ছে মানব সৃষ্ট, হ্যাঁ মানব প্রাকৃতিক সম্পদ। তো এখন এই উত্তরটি নিয়ে তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করবা, ক্লাসের শিক্ষার্থীদের সাথে। তো চলো আমরা নেক্সট পেজে চলে যাই। নেক্সট পৃষ্ঠায় দেখো এখানে আছে আরেকটি বক্স। দেখো এই বক্সে কি লেখা আছে, এখানে বলেছে ডান পাশে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, এরকম একটি ছক আমরা তৈরি করব, ঠিক আছে? তারপরে কিভাবে সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি সেগুলো আমরা এখানে লিখব, সম্পদের যথাযথ ব্যবহার আমরা এর মধ্যে লিখব এবং এই উত্তরটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই দেখো এখানে উত্তর দেওয়াই আছে। এখানে যেহেতু আমাদের এই যে এক দুই তিনটি ঘর দিয়েছে, আমরা শুধু তিনটি উত্তরে এই ঘরে লিখে দিব। তো সম্পদের যথাযথ যথাযথ ব্যবহার কি, এই যে দেখো সম্পদের যথাযথ ব্যবহার, প্রাকৃতিক সম এই যে দেখো এখানে বলেছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য এই যথাযথ ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। তো এই দেখো এখানে বলেছে শক্তি কমিয়ে বস্তু বস্তুর পুনর্ব্যবহার, হ্যাঁ এই যে আমি দেখাই, এই যে শক্তির ব্যবহার কমিয়ে, এই যেখান থেকে শক্তির ব্যবহার কমিয়ে বস্তুর পূর্ণ ব্যবহার, এটি হচ্ছে একটা লিখবা, ঠিক আছে। তারপর আর একটা লিখবা হচ্ছে এই যে রিসাইকেল করার মাধ্যমে আমরা সম্পদ সংরক্ষণ করতে পারি, এটি হচ্ছে দুইটি, দুই নাম্বার লিখবা, ঠিক আছে, করতে পারি পর্যন্ত। তারপরে যেহেতু এখানে তিনটি ঘর দিয়েছে আমরা তিনটি লিখব। তারপর আরেকটি হচ্ছে এটা লিখবো যে সম্পদ সংরক্ষণের মাধ্যমে, এই যে সংরক্ষণের মাধ্যমে আমরা ধীরে ধীরে পরিবেশ দূষণ কমাতে পারি। তাহলে কি এই যে দেখো এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে একটা, আর এইখান থেকে এই পর্যন্ত একটা, এবং এইখান থেকে এই পর্যন্ত আরেকটা। তো আমরা তিনটি উত্তর কিন্তু এখানে পেয়ে গেছি, এই তিনটি তোমরা এর মধ্যে লিখে দিবা, ঠিক আছে। তো চলো এখন আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে দেখো এখানে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এর উত্তরটি এখন আমি তোমাদের দেখাই। এই যে দেখো এখানে এক নাম্বার প্রশ্নে বলেছে নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ। তো এই তিনটির মধ্যে কোনটি প্রাকৃতিক সম্পদ? উত্তর হবে ক বালি। তারপরে দেখো এখানে দুই নম্বরে বলেছে কোনটি কোন সম্পদটি সীমিত। তো এর মধ্যে থেকে কোন সম্পদটি সীমিত? এই যে কয়লা কিন্তু সীমিত। তারপরে দেখো তিন নাম্বার প্রশ্নে বলেছে সূর্য থেকে শক্তি পাওয়ার জন্য নিচের কোন প্রযুক্তি ব্যবহার করা হয়। তো নিচের কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? সৌর প্যানেল। তারপরে দেখো এখানে চার নাম্বারে বলা আছে, এই যে দেখো চার নাম্বারে বলা আছে নিচের কোনটি মানব সৃষ্ট সম্পদ। এই যে কাঁচ, এটা কিন্তু মানুষের সৃষ্টি করে। তারপরে যে পাথর, পশু পাখি, গাছপালা, এগুলো কিন্তু সব প্রাকৃতিকভাবে তৈরি, ঠিক আছে। তো আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানে। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নে কি বলেছে, এখানে প্রশ্ন আছে এক থেকে পাঁচটি। একে বলেছে মানব সৃষ্ট সম্পদ, মানব সৃষ্ট সম্পদের পাঁচটি উদাহরণ দিই। তারপরে দুইয়ে বলেছে অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ দিই। তিন নম্বরে বলেছে আমরা কিভাবে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি। চার নাম্বার মানব সৃষ্ট সম্পদ কি। পাঁচ নাম্বার মানব সৃষ্ট সম্পদ কোথা থেকে আসে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এখানে কিন্তু উত্তর দিয়ে দেওয়া আছে, এই হচ্ছে প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে। দেখো এই যে এই যে উত্তরে যে এইখান থেকে শুরু। মানব সৃষ্ট সম্পদের পাঁচটি উদাহরণ হলো ঘরবাড়ি মানুষ তার প্রয়োজন অনুযায়ী তৈরি করে, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য মানুষ নির্মাণ করে, কলকারখানা উৎপাদন বৃদ্ধির জন্য মানুষ স্থাপন করে, যানবাহন যাতায়াতের সুবিধার জন্য মানুষ তৈরি করে, যন্ত্রপাতি বিভিন্ন কাজ সহজ করার জন্য মানুষ উদ্ভাবন ও নির্মাণ করে।
তিন নাম্বার প্রশ্ন, তো উত্তর হচ্ছে এই যে এইখান থেকে দেখো, অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ হলো সৌরশক্তি, জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, পেট্রোলিয়াম বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। বায়ুশক্তি বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা বা প্রাকৃতিক গ্যাসের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। ভূতাপীয় শক্তি উষ্ণায়নের জন্য প্রাকৃতিক গ্যাসের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। তিন নম্বর প্রশ্ন দেখো, এই যে এখান থেকে উত্তর শুরু, নিচে আরও আছে আমি দেখাবো। উত্তর, প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। সংরক্ষণ, সম্পদের অপচয় রোধ করা এবং প্রয়োজনে অতিরিক্ত ব্যবহার পরিহার করা। পুনর্ব্যবহার, পুরনো জিনিসপত্র পুনরায় ব্যবহার করা বা নতুন রূপে কাজে লাগানো। পূর্ণ পূর্ণ নবীকরণ নবীকরণ, গাছ লাগানো বা বনায়ন করে বনজ সম্পদ বৃদ্ধি করা। নিচে আরও একটি আছে, আমি দেখাই, এই যে লাস্টে এতটুকুই আছে। বিকল্প ব্যবহার, অনবায়নযোগ্য সম্পদের পরিবর্তে নবায়নযোগ্য সম্পদের ব্যবহার বৃদ্ধি। তারপরে আছে সচেতনতা বৃদ্ধি, সম্পদের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতনতা সচেতন করা। চার নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে যে এখান থেকে, মানবসৃষ্ট সম্পদ হলো সেই সব সম্পদ যা মানুষ তার শ্রম, জ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে প্রকৃতি থেকে প্রাপ্ত কাঁচামাল বা অন্যান্য প্রাকৃতিক সম্পদকে প্রক্রিয়াজাত করে তৈরি করে। এই সম্পদগুলো মানুষের চাহিদা পূরণে সহায়তা করে এবং অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মানবসৃষ্ট সম্পদ কোথা থেকে আসে? উত্তর, মানবসৃষ্ট সম্পদ মূলত প্রকৃতি প্রাকৃতিক সম্পদ থেকে আসে। মানুষ প্রাকৃতিক সম্পদ যেমন মাটি, পানি, খনিজ পদার্থ, বনজ সম্পদ ইত্যাদি ব্যবহার করে এবং সেগুলোকে বিভিন্ন প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে নতুন রূপ দিয়ে মানবসৃষ্ট সম্পদে পরিণত করে। উদাহরণস্বরূপ, মাটি থেকে ইট তৈরি, খনিজ পদার্থ থেকে ধাতু নিষ্কাশন করে যন্ত্রপাতি তৈরি হয়। তো আমাদের কিন্তু সংক্ষিপ্ত কমপ্লিট। এখন আমরা চলে যাব বর্ণনামূলকে। দেখো আছে এক থেকে চারটি। অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে কোন নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করা উচিত? দুই, প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন? তিন, প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে মিল ও পার্থক্য কোথায়? চার, একটি সুন্দর বাড়ি তৈরি করতে তোমার কোন কোন প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদ প্রয়োজন হবে? তো চলো উত্তরটি দেখে নিই।
তো এই ছিল প্রশ্ন, ঠিক আছে। উত্তর যে এখান থেকে দেখো, এই যে অনবায়নযোগ্য সম্পদ যেমন কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি সীমিত পরিমাণে প্রাকৃতিক বিদ্যমান এবং একবার ব্যবহার করলে তা পুনরায় তৈরি হতে কয়েক মিলিয়ন বছর সময় লাগে। অন্যদিকে নবায়নযোগ্য সম্পদ যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলশক্তি, বায়োমাস ইত্যাদি ফুরন অফুরন্ত এবং বারবার ব্যবহার করা যায়। নবায়নযোগ্য সম্পদের ব্যবহার পরিবেশ দূষণ কমায় এবং দীর্ঘমেয়াদী জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করে, যা ভবিষ্যতের জন্য অত্যাবশ্যক। তো দেখো এখানে আছে দুই নাম্বার প্রশ্ন। এখানে দেখো দুই নাম্বার প্রশ্ন, উত্তর হচ্ছে এখান থেকে, এই যে এখানে বলেছে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার প্রয়োজন, কারণ এগুলি সীমিত এবং পরিবেশের ভারসাম্য ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। অপরিকল্পিত বা অতিরিক্ত ব্যবহার প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে, যেমন বন উজাড়, মাটি ক্ষয়, জল দূষণ ইত্যাদি। এছাড়াও প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার ভবিষ্যৎ প্রয়োজনের প্রজন্মের জন্য এগুলি প্রাপ্যতা নিশ্চিত করে এবং টেকসই উন্নয়নে সহায়তা করে। এই যে তিন নম্বর প্রশ্ন, উত্তরে যে এখান থেকে মিল ও পার্থক্য। মিল: উভয় প্রকার সম্পর্কই মানুষের চাহিদা পূরণে ব্যবহৃত হয় এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের ভিত্তি তৈরি করে। পার্থক্য: প্রাকৃতিক সম্পদ সরাসরি প্রকৃতি থেকে পাওয়া যায়, যেমন মাটি, পানি, খনিজ, যেখানে মানবসৃষ্ট সম্পদ মানুষের শ্রম ও প্রযুক্তি ব্যবহার করে প্রাকৃতিক সম্পদ থেকে তৈরি করা হয়, যেমন আসবাবপত্র, যন্ত্রপাতি, ভবন। তো এই দেখো আমাদের প্রশ্ন, তো উত্তরে যে এখান থেকে শুরু। একটি সুন্দর বাড়ি তৈরি করতে নিম্নলিখিত সম্পদগুলির প্রয়োজন হবে। প্রাকৃতিক সম্পদ হচ্ছে এখান থেকে কাঠ, দরজা, জানালা, আসবাবপত্র, ছাদের কাঠামো ইত্যাদির জন্য বালি ও পাথর, কংক্রিট দেয়াল গাঁথা এবং ভিত্তির জন্য জল, নির্মাণ কাজে এবং দৈনন্দিন ব্যবহারের জন্য মাটি, কাদামাটি, ইট তৈরির জন্য। আর এখন হচ্ছে দেখো এখানে মানব সৃষ্ট সম্পদ। তো মানব সৃষ্ট সম্পদ কি? এই যে সিমেন্ট, কংক্রিট এবং দেয়াল গাঁথার জন্য লোহা, ইস্পাত, ছাদের ছাদের কাঠামো, রড এবং অন্যান্য কাঠামোগত সহায়তার জন্য ইট, দেয়াল তৈরির জন্য কাঁচ, জানালা এবং অন্যান্য সজ্জার জন্য বিদ্যুৎ ও তার পাইপ, বিদ্যুৎ ও জলের সরবরাহ ব্যবস্থার জন্য রং, দেয়াল ও অন্যান্য পৃষ্ঠের সজ্জার জন্য।
ওই দেখ কতগুলো ব্যাগ নিয়ে ফেলাইলি।
তো এই দেখো আজকের মতো আমাদের এগুলো কমপ্লিট, ঠিক আছে। তো পরবর্তীতে দেখো চোদ্দো অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.
তাই অত নেবো না কোনো।